দেদে পাল তুলে দে মাঝি হেলা করিস না দেদে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা দেদে পাল তুলে দে মাঝি হেলা করিস না দেদে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা তুই ছেড়ে দে नौकाया भोग मोदीना दे, दे पाल तुले दे মদিনায় নবী এলো মা Amenities ঘরে হাসিলে হাজার মানি কা মুক্তা ঝরে ও মদিনায় নবী এলো মা Amenities ঘরে হাসিলে হাজার মানি কা মুক্তা ঝরে দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভবনা দয়াল মুর্শিদ যার তার কিসের ভবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা মাঝি হেলা করিস না দেতে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে কায়া আমি যাবো মদিনা তুই ছেড়ে কায়া আমি যাবো মদিনা দে পাল তুলে দে অনুরের রসানিতে দুনিয়া গেছে ভরে সে নূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে ও অনুরের রসানিতে দুনিয়া গেছে ভরে সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে দয়াল মুর্শিদ যার সখ তার কিসের ভাবনা দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাও বা নয়নে মদিনা আমার হৃদয়ে মাঝে কাও বা নয়নে মদিনা দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ਛੇੜੇ ਦੇ ਨੌਕਾਇਆ ਮੈਂ ਜਾਵੂ ਮਦੀਨਾ ਤੂੰ ਛੇੜੇ ਦੇ ਨੌਕਾਇਆ ਮੈਂ ਜਾਵੂ ਮਦੀਨਾ ਦੇਦੇ ਪਾਲ ਤੁਲੇ ਦੇ ਮਾਜੀ ਹਲਾ ਕੋਰਿਸਨਾ ਦੇਦੇ ਪਾਲ ਤੁਲੇ ਦੇ ਮਾਜੀ ਹਲਾ ਕੋਰਿਸਨਾ ਛੇੜੇ ਦੇ ਨੌਕਾਇਆ ਮੈਂ ਜਾਵੂ ਮਦੀਨਾ ਤੂੰ ਛੇੜੇ ਦੇ ਨੌਕਾਇਆ ਮੈਂ ਜਾਵੂ ਮਦੀਨਾ ਛੇੜੇ ਦੇ ਨੌਕਾਇਆ ਮੈਂ ਜਾਵੂ ਮਦੀਨਾ ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা